সর্ষের মধ্যেই ভূত। অনুব্রতের গালাগালের অডিয়ো ক্লিপ ভাইরাল করেছেন কাজল শেখ। তৃণমূল নেতা বললেন, আমি ওনার। বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে তোলপাড়। বোলপুর থানার আইসিকে হুমকি, অশ্রাব্য গালিগালাজ দেওয়ার অভিযোগ উঠেছে কেষ্টর বিরুদ্ধে। দলের দেওয়া নির্দেশ মতো ইতিমধ্যেই অডিও কাণ্ডে ক্ষমা চেয়েছেন অনুব্রত। তবে ক্ষমা চাওয়ার পাশাপাশি কেষ্টর প্রশ্ন ছিল, বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো?
অনুব্রতর অডিও কাণ্ডে কাজলের নাম জুড়লেন শুভেন্দু। অনুব্রত মণ্ডলের সেই কল রেকর্ডিংকে ফাঁস করেছেন, সেই নিয়ে চর্চা তুঙ্গে। এরই মধ্যে বিস্ফোরক মন্তব্য করে বসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির বিধায়কের দাবি, কেষ্ট সেই অডিয়ো ক্লিপ ফাঁস করেছে দলেরই নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। স্পষ্ট ভাষায় শুভেন্দু বলেন, উনি ওই অভিযুক্তের কণ্ঠস্বর রেকর্ড করেছেন, তারপর সেটা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে পাঠিয়েছেন, আর তারপর কাজল শেখই সেই অডিও রেকর্ড ফাঁস করেছেন। শুভেন্দুর এই বিস্ফোরক দাবির পরে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। সত্যিই দলের নেতার অডিও ফাঁস করেছেন কাজল? এবার এই নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা নিজেই। বিরোধী দলনেতার দাবি ফুৎকারে উড়িয়ে কাজল পাল্টা বলেন, আমি ওনার বিরুদ্ধে এবার আইনি পদক্ষেপ করব। উনি কিছু না জেনে কিভাবে এই মন্তব্য করলেন? ওনার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হব এবার। তিনি আরও বলেন, গোটা বিষয়টার ওপরে দল নজর রাখছে। একজন ব্যক্তি মন্তব্যের জন্য দলের ভাবমূর্তি খারাপ হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাঙাল মহিলারা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুবারা রয়েছেন। বিধানসভার ভোটে বিজেপিকে বাংলা থেকে বিদায় করার হুঁশিয়ারি দিয়েছেন কাজ। প্রসঙ্গত, অডিও কাণ্ডের পর ক্ষমা চেয়ে অনুব্রত লিখেছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছে মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। সত্যি আমি দুঃখিত।